ফ্যাসিস্ট hasina কে ভারতে আশ্রয় দেওয়ার পর থেকে modi সরকারের যেন hasina ছাড়া আর কিছুই মাথায় আসে না। এক hasina র জন্য ভারতের দাদাবাবুরা বাংলাদেশের সাথে সম্পর্কের বারোটা বাজাচ্ছে পদে পদে। hasina পালানোর পরপরই ভারত বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেয়, যে ভুলের খেসারত এখন তাদের দিতে হচ্ছে আর দিতে হবে চিরকালই। এর মাঝেই আবার নতুন করে বড় ধরনের ভুল করে বসল modi সরকার। হঠাৎ করেই বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে ভারত। আপাত দৃষ্টিতে এটি বাংলাদেশের জন্য সমস্যা মনে হলেও বিশ্লেষকরা মনে করছেন ভারত hasina র বুদ্ধিতে ট্রান্সশিপমেন্ট বাতিল করায় আবারও নিজেদের পায়ে কুড়াল মারল দাদাবাবুরা। বর্তমানে ভারতের অর্থনীতির অবস্থা এমনিতেও ভালো নেই। ভারতীয় মুদ্রার দরপতন এখন দৃশ্যমান। ভারতীয় গণমাধ্যম প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, ভুটান, নেপাল ও মিয়ানমারের মতো দেশগুলোতে ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে খুব সহজেই বাংলাদেশ তাদের পণ্য দেশগুলোতে বাধাহীনভাবে রপ্তানি করতে পারত। 2020 সাল থেকে বাংলাদেশ এই সুবিধা পেয়ে আসছিল। এখন প্রশ্ন হলো, ভারতের নেওয়া ট্রান্সশিপমেন্ট বাতিলের এই সিদ্ধান্তের ফলে কী রকম বিরূপ প্রভাব পড়তে পারে সেদেশের অর্থনীতিতে? বাংলাদেশ ভারতের কাছে এই সুবিধা ফ্রিতে নেয়নি, বরং এর জন্য ভারত সরকার বাংলাদেশের কাছে বড় অঙ্কের রাজস্ব আয় করত। ভারতের বর্তমান টালমাটাল অর্থনৈতিক অবস্থায় যা নেতিবাচক প্রভাব বিস্তার করবে আর বলার অপেক্ষা রাখে না। hasina কে ভারত আশ্রয় দেওয়ার পর বাংলাদেশকে চাপে ফেলতে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করেছিল ভারত। এমনকি চিকিৎসা ভিসা বন্ধ করার মতো নেক্কারজনক কর্মকাণ্ড ঘটায় নরেন্দ্র মোদীর সরকার। তবে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের মাস্টার প্ল্যানের কাছে ধরাশয়ী হয় দাদাবাবুরা। dr younus এর দূরদর্শিতায় ভারতের বিকল্প হিসেবে আরও ভালো মানের অত্যাধুনিক চিকিৎসা সেবার দেশ চায়নাতে কম খরচে বাংলাদেশিদের জন্য নিশ্চিত হয় ভিসা আর উন্নত মানের চিকিৎসা সেবা। অপরদিকে ওই সিদ্ধান্তের ফলে নিজেদের দেশের ব্যবসায়ীদেরই রুটি রুজির বারোটা বাজিয়েছিল modi সরকার। তাই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্তে আবারও নতুন করে নিজেদেরই ক্ষতি করল দাদাবাবুরা, এমন মন্তব্য করছেন বিশ্লেষকরা। এবার ভারতের নেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্তে বাংলাদেশও নিচ্ছে পাল্টা ব্যবস্থা। ভারতের এই ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের তেমন কোনো সমস্যা হবে না বলে ইতিমধ্যে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি বলেছেন, হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে ভারত, তবে এতে বাংলাদেশের সমস্যা হবে না। নিজস্ব ব্যবস্থাপনায় সংকট কাটাতে চেষ্টা করা হবে, বাণিজ্যিক সক্ষমতা বাড়ানো হবে।
40 থেকে 50 হাজার টন মতো মেটেরিয়াল বাই রোডে এখান থেকে ভারতের বিভিন্ন পোর্ট, বিশেষত দিল্লি, কলকাতা এবং ব্যাঙ্গালোর কিছু এই পোর্টের মাধ্যমে আমাদের রপ্তানি হতো। আমরা আশা করি যে এই মেটেরিয়ালটা আমরা নিজেরাই ক্যারি করার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এই সমস্যা অতি দ্রুত সমাধান করব।